মুসলিম ভাইদের হাতে তৈরি jagganath এর রথ হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির ফারাক্কায়। তিন মুসলিম যুবক নিশ্চিন্ত ঠাকুরপাড়া jagganath দেবের রথ তৈরি করলেন। মুসলিম ভাইদের তৈরি রথ ঘুরে বেড়াবে গ্রামের অলিতে গলিতে। গ্রামের কচি কাঁচা থেকে বৃদ্ধ সকলেই এই রথ টানবেন। ধর্মীয় মেরুকরণকে দূরে সরিয়ে রেখে এবার হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির গড়ল Murshidabad এর ফারাক্কায়। নিশ্চিন্দা ঠাকুরপাড়া তনুশ্রী মিত্র জানান, বহু বছর ধরে গ্রামে রথ হয়ে আসছিল, কিন্তু প্রায় কয়েক বছর ধরে রথ বন্ধ থাকার পর গত বছর আমরা ছোট করে রথ তৈরি করেছিলাম। এবছর গ্রামের সকলে মিলে ঠিক করা হয় এবারে আমরা লোহার রথ বানাবো এবং তারপরেই বেশ কিছু দোকানের কারিগরদের সঙ্গে কথা বলেছিলাম। অনেকে বানাতে চায়নি। শেষমেশ সেই দোকানে আসলে দোকানের মালিক এক কথায় রাজি হয়ে যান। ফারাক্কার মেলা গেটের সামনে একটি গ্রিলের দোকানে রথ তৈরি বায়না দেয়, আর সেই বায়না সাদরে গ্রহণ করেন গ্রিলের দোকানের মালিক মোরসেলিম শেখ। এরপর অসীম খান আমিরুল শেখের সাথে মিলে মাত্র আড়াই দিনের মধ্যে তৈরি করে ফেললেন ছ ফুট উচ্চতার একটি রথ। প্রায় পঞ্চান্ন কেজি লোহা দিয়ে তৈরি এই রথের দৈর্ঘ্য আড়াই ফুট। নিষ্ঠার সঙ্গে রথ তৈরি করে দেন স্বয়ং jagganath ঠাকুর। হয়তো মুসলিম ভাইদের হাতে তৈরি রথে ঘুরবেন, তাই এই দোকানে আমাদের পাঠিয়েছেন। দোকানের মালিক মোরসেলিম শেখ বলেন, গত সাত দিন আগে এই রথ তৈরি করার বায়না পান তারা। আড়াই দিনের মধ্যে রথ আমরা বানিয়েছি। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। তাই হিন্দু মুসলিম সম্প্রীতির বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমি এই বায়না নিয়েছি। তিনি আরও বলেন, অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা মুসলমান ভাইয়েরা jagganath দেবের জন্য এই রথ তৈরি করলাম। এই রথ দেখে যদি কারো পছন্দ হয় তাহলে আবারও রথ তৈরি করতে আমরা প্রস্তুত। লোহার এই রথ তৈরি কারিগর আমিরুল শেখ বলেন, এই রথ তৈরি করতে পেরে আমরা খুব খুশি। আড়াই দিন ধরে আমরা এই রথ তৈরি করেছি। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই। একদিকে যেমন digha র jagganath মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, সেই digha র jagganath মন্দিরের প্রসাদ হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ সাদর আমন্ত্রণে গ্রহণ করছেন এবং ঘরে প্রসাদ পেয়ে মুখ্যমন্ত্রীকে সবাই ধন্যবাদ জানিয়েছেন। সেরকম মুসলিম ভাইদের তৈরি রথ jagganath ঠাকুর গ্রামে গ্রামে ঘুরে বেড়াবেন সম্প্রীতির বার্তা নিয়ে। এই চিত্রই দেখা গেল Murshidabad এর ফারাক্কার খুন্তিপাড়া গ্রিলের দোকানে। আড়াই দিন ধরে পঞ্চান্ন কেজি লোহা দিয়ে তৈরি রথ বানিয়েছেন মুসলমান ভাইয়েরা। আজকে সেই রাত রথ চলে গেল ফারাক্কার নিশ্চিন্দা গ্রামে। ফারাক্কা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
রথটা তৈরি।
আমরা তিনজন মিলে তৈরি করেছি।
এই রথটা হিন্দুদের রথ এবং সেখানে আপনারা মুসলিম ভাইয়েরা এই রথটা তৈরি করেছেন।
জি,
কতটা নিষ্ঠার সঙ্গে তৈরি করেছে এবং কতটা মনের ইচ্ছায় এই রথটা তৈরি করার পর কতটা সুন্দর হয়েছে।
এই রথটা যখন অর্ডার আসে তখন আমরা অর্ডার শুনে অনেক খুশি হয়েছিলাম যে যখন অন্য ধর্মের রথ যখন কাজে এসছে তো আমরা খুশি হয়ে কাজটা করে ফেলেছি।
কতটা মন থেকে সুন্দর লাগছে আপনাদেরকে এই রথ বানানোর পর?
মন থেকে কি অনেক সুন্দর লাগছে, রথটা কাজ করেছি, প্লাস এখন দেখতেও ভালো লাগছে, আর কাজ করে আমাদেরকে অনেক খুশি হয়েছে।
এই রথ হিন্দু ভাইদের রথ এবং সেই হিন্দু গ্রামে এই রথের উপর দেব দেবতা বসবে এবং পুজো হবে, এলাকায় ঘোরাঘুরি করবেন হিন্দু ভাইরা নিয়ে, তাতে সেক্ষেত্রে আপনাদের কতটা গর্ব মনে হয়?
আমরা অনেক গর্ব মনে করছি যে আমাদের হাতের জিনিস আমরা আমরা কাজ করেছি, যে কাজটা করেছি সেই কাজটা দিনে অনেকের রকমের ই হবে, হ্যাঁ, রাস্তাতে ঘোরাঘুরি করবে, তো আমাদের অনেক খুশি হবে।
এবং সেখানে পুজো হবে, সেই রথের দেব দেবতা বসবে এবং এলাকায় এবং ভারতবর্ষ জুড়ে যে হিন্দু মুসলিম ভেদাভেদ চলছে, সেখানে এই বার্তাটা কি হিসেবে দিতে চাইছেন যে হিন্দু ভাইদের হিন্দু এবং মুসলিম যে সমান, সেই বার্তাটা কতটা?
আমরা এই মাটিতে বাস করে এই মাটিতে আমরা হিন্দু মুসলিম বলে কোনো কিছু আমরা ই করি না। তো আমরা সবাইকে বলতে চাই কি এই মাটিতে সবাই আমরা বসবাস করি, ভারতবর্ষে সবাই আছে, তো হিন্দু মুসলিম বলে আমরা কোনো ধর্ম ই করি না, অত্যাচার করি না। তো সবাইকে আমরা বলতে এটাই কি সবাই মিলে মিলেমিশে থাকবো, হিন্দু মুসলিম ওরা কোনো ধর্মকে নিয়ে কোনো অত্যাচার করেন না।
মিলেমিশে
প্লাস হচ্ছে কি সবার ধর্ম মানতে চলো, হ্যাঁ, কোনো রকম হিংসাবাদী না করে ভালো।
কজন মিলে যে তৈরি করেছে, আপনার কে কে তৈরি করছেন, কি কি নাম?
আমার নাম হচ্ছে আমিরুল শেখ, এখানকার আরেকটা কর্মী আছে তার হচ্ছে মুসলিম শেখ, তার তার কর্মী আছে ওর নাম হচ্ছে অসীম শেখ। আমরা তিনজন মিলে কাজটা করেছি।
এই- এই দোকান মালিক কি মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
আপনারা এই যে হিন্দু রথটা তৈরি করেছেন সবাই মুসলিম মিলেই তৈরি করেছেন?
হ্যাঁ, সবাই মুসলিম।
আপনার নাম?
আমার নাম আমিরুল শেখ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ফারাক্কা খুন্তিপাড়া।
নমস্কার, আমি তনুশ্রী। মূলত এটা আমাদের পাড়ারই পুজো। এর আগের বার খুব ছোট্ট করে শুরু করা। আমাদের আদিতে এখানে রথের মেলা হতো, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন পর আবার নতুন করে পরের বছর মানে আগের বছর শুরু হয় এবং এই বছর সেটাকে বড় করে তোলা হয় আর কি। পাড়ার সবার মানে মতে সবাই খুব আনন্দিত এই ব্যাপারটাতে। তো ঠিক হয় আমরা লোহার রথ করব এবং তাই জন্যই দাদাদের কাছে যাওয়া। আর আমার এক কথায় মানে অন্য অনেক লোক যেখানে মানে কারিগররা যেখানে বারণ করে দিয়েছিল, আমাদের এক কথায় দাদারা মানে নিজেদের কাজ ফেলে মানে খুব নিষ্ঠা সহকারে যত্ন সহকারে খুব সুন্দরভাবে রথটা তৈরি করে দেয়।
এই- এই যে রথটা, হঠাৎ করে এই রথ মুসলিমদের দোকানেই কেন বানাতে হয়?
আহ আমি মনে করি এটাও jagganath দেবের ইচ্ছা। তিনি নিজেও চান যে তার রথ তাদের হাত দিয়েই তৈরি হোক। এখানে তিনি এই বার্তাই আমাদেরকে দিতে চাইছেন যে আমরাই ধর্ম নিয়ে এত মাতামাতি করি, তিনি যখন তার রথ তৈরিতে একজন মুসলিম কারিগরের মানে হাতেই নিতে চাইছেন তার রথ তৈরি, তো সেখানে আমাদের তো এই Murshidabad এ থেকে এই এত ঝামেলা এত অন্তর্দ্বন্দ্ব করে কোনো লাভ নেই।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.